জনপ্রিয় সঙ্গীতশিল্পী ইমরান পারবো না তোমাকে ছাড়তে শিরোনামে নতুন একটি গান নিয়ে আসছেন। ইমরানের সহশিল্পী খুদে গানডান্স খ্যাত সঙ্গীতশিল্পী হুমায়ুন ইধিকা। এই গানে মডেল হয়েছে নাটকের জনপ্রিয় অভিনেত্রী keya payel. ভিডিও নির্মাণ করেছে সৈকত রেজা। ইমরানের সঙ্গে মডেল হিসাবে কেয়া পায়েলের এটি প্রথম কাজ নয়, এর আগেও এই অভিনেত্রী ইমরানের বহু গানে মডেল করেছেন। এই জুটির জনপ্রিয় মিউজিক ভিডিওর মধ্যে রয়েছে এত ভালোবাসি। keya payel প্রসঙ্গে ইমরান জানান, তার সঙ্গে আমার কাজের বোঝাপড়াটা অনেক ভালো। আমাদের আগে প্রায় সবগুলো কাজই অনেক জনপ্রিয়তা পেয়েছে। দর্শক শ্রোতার অনেক অনুরোধ ছিল আমাদের নতুন কাজ দেখার। এ কারণে চার বছর পর আবারও কেয়া পায়েলের সঙ্গে কাজ করা হলো। keya payel জানিয়েছেন, দর্শকের ভালো লাগে বলেই আমরা একে অপরের এক মিউজিক ভিডিওতে কাজ করছি। ইমরানের গান সবসময় আমার ভীষণ ভালো লাগে। শুধু তার গানে আমি মডেল হই বিষয়টি এমনই নয়, আমি এটাও চাই যে আমার নাটকে তার কণ্ঠে গান থাকুক। পারবো না তোমাকে ছাড়তে একটি গল্প নির্ভর মিউজিক ভিডিও, আশা করছি সবার ভালো লাগবে।